তারপরে হচ্ছে গান বাঁধনের কুপো আছে তননি ও হচ্ছে গান অনার্সে পড়ে সেই মেয়ে আমার হাত দিয়েছে ওরা সবাই মিলে মারেছে মারিয়ে চুলমুল ধরে ঘটেছে আসটাইছে আবার মিলে আমার হচ্ছে গান উঠোনে আরো মারি ফেলা দিয়েছে ফেলা দেওয়ার পরে তো তারপরে গেটের বাইরে বের করে দিয়েছে দিবার পরে তো আমার মাথাটা ঘুরে আমার হুশ নেই পরে আমার যে নানি শাশুড়ি বাঁধনের বাঁধনের নানি নানি শাশুড়ি মাথায় পানি টানি দিয়ে তারপর আমাকে বাড়ি নিয়ে আসছিলো না আমার ওরা মারিয়ে দিতে দিত

বলছিল আসার পরে তারপর হাসে গান আমি তো আসছি টাকা পয়সা নিয়ে এরকম আসছি তো আসার পরে ও আমাকে বলল যে হাসে গান কথা বলতেছিলাম বলতে বলতে আমার কাছ থেকে হাসে গান টাকাও নিয়ে টাকা নিয়ে সারা কাকারে খবর দিয়েছে হঠাৎ কাকারে আসছে আসার পরে তো আমার মারে টাকা পয়সা সব কিছু আমার এরকম লাগতেছে আমার পাশে একদম এদিক মেদিক একদম ছেঁচিয়ে দিয়েছে তো বাঁধন শেষ পর্যন্ত তোমাকে যদি বিয়ের প্রতিশ্রুতি দেশে এখন কি চাও এখন কি চাও

চলে গেছে না না আমার মারি গেটের ওইখানে বের করে দিয়েছিল পরে আমার নানি শাশুড়ি নানি শাশুড়ি ছিল পাঁচের নানি তিনি হচ্ছে কারণ আমার হচ্ছে কারণ মাথায় পানি দিয়েছে পানি দিয়ে তারপরে দেখতেছে মারি ফেলা দিবেন সেজন্য নিয়ে আসছিল